আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, চলে আসছি কিন্তু আপনাদের পূর্ণিমা শাড়িতে। আমি ফয়সাল। নতুন ড্রেস যেটা ঈদ আগমন উপলক্ষে আপনাদেরকে এই দামি দামি একবারে যেগুলো সম্পূর্ণ সুইস কটনের একবারে এক্সক্লুসিভ লেটেস্ট ড্রেস, এই যে দামি দামি ড্রেসগুলো যেটার ড্রেসের কাজ কারুকার্য সম্পূর্ণ ব্যতিক্রম। এখানে তিনটা ডিজাইনের ড্রেস আছে আর এই প্রত্যেকটা ড্রেস আজকে আপনাদেরকে অ্যাভারেজে আমরা দিয়ে দিব মাত্র 1100 টাকায়। প্রত্যেকটা ড্রেস আজকে পেয়ে যাচ্ছেন আপনারা পূর্ণিমা শাড়ি থেকে মাত্র 1100 টাকায়। মাশাআল্লাহ, অনেক সুন্দর, যেটা 100% premium cotton dress, full dress, খানদানি ডিজিটাল পিন, ইয়োক প্লাস নিচের কপার, এখানে কাটওয়ার্ক তাতালের বোরিং এর কাজ করা এবং রয়েছে সম্পূর্ণ যেটা সিকোয়েন্সের উপরে কাজ করা। এত সুন্দর স্ট্যান্ডার্ড, এত সুন্দর জোস ড্রেসগুলো। প্যান্টটা তো পাচ্ছেন সম্পূর্ণ কটন, আর দোপাট্টা মাশাআল্লাহ কত সুন্দর স্ট্যান্ডার্ড একটা বেস্ট দোপাট্টা, যেটা আপনাদেরকে পূর্ণিমা শাড়ি দিয়ে দিচ্ছে, জাহিদ ভাই দিয়ে দিচ্ছে একটা স্পেশাল ভাইরাল অফার প্রাইসে। এই সুন্দর সুন্দর খানদানি, এত সুন্দর স্ট্যান্ডার্ড এই যে প্রিমিয়াম কটনের ড্রেস, যেগুলো ইয়োক প্লাস নিচের কপার সম্পূর্ণ গর্জিয়াস কাজ করা। এই কালারটা দেখেন, বাদ দেওয়ার কোনো অপশন নেই, কত সুন্দর গর্জিয়াস কাজ করা, এত স্মার্ট, এত সুন্দর বেস্ট কোয়ালিটি, এত আপডেট কালেকশনগুলো যারা কেনাকাটা করতে আসতে যাচ্ছেন চলে আসুন আমাদের পূর্ণিমা শাড়িতে। এটার দোপাট্টাগুলো কিন্তু সম্পূর্ণ বোরিং এর উপরে, সম্পূর্ণ তাঁতের উপরে কাটিং করা পাচ্ছেন, অসাধারণ মাশাআল্লাহ। এটা কি? এটা তো হলো এই সেই গুলজি ব্র্যান্ডের ভাইরাল ড্রেস, এটাও কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 1100 টাকায়। আলবডি ইয়োক বডিতে নিচের কপার সম্পূর্ণ গর্জিয়াস। আর এই যে ড্রেসগুলো এত সুন্দর সুন্দর স্ট্যান্ডার্ড ড্রেসগুলো, এটার প্যান্ট পাচ্ছেন সম্পূর্ণ কটন, এটার দোপাট্টাটা কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর গর্জিয়াস একটা দোপাট্টা। কিভাবে সম্ভব এত সস্তায় এত দামি আনকমন ড্রেসগুলো মাত্র পেয়ে যাচ্ছেন পূর্ণিমা শাড়ি থেকে আপনারা 1100 টাকায়। এটার আরও একটা কালার পাচ্ছেন, ওরে মাশাআল্লাহ, নিচে কপারটা অরেঞ্জ অল বডিতে কাজ করে পেয়ে যাচ্ছেন, সম্পূর্ণ গর্জিয়াস কাজ করা, যেটা একমাত্র আপনাদেরকে পূর্ণিমা শাড়ি দিচ্ছে, জাহিদ ভাই দিচ্ছে একটা স্পেশাল ভাইরাল অফার প্রাইজে। প্যান্টটা পাচ্ছেন 100% কটন, টকটকা সিঁদুর লাল, দোপাট্টাটা সম্পূর্ণ রয়েছে দোনো পাশে গর্জিয়াস কাজ করা। আর এই দামি দামি অসাধারণ ড্রেসগুলো যেগুলো আপনারা পেয়ে যাচ্ছেন আপনাদের পূর্ণিমা শাড়ির থেকে মাত্র 1100 টাকায়। ওরে সর্বনাশ, কালারটা দেখেন না কত সুন্দর, কত সুন্দর, কত গর্জিয়াস, একবারে ডিজাইনারদের ছোঁয়া পেয়ে যাচ্ছেন, এত স্মার্ট। এই যে যেহেতু কোরবানি ঈদ চলে আসছে, কোরবানি ঈদ উপলক্ষে আপনাদেরকে পূর্ণিমা শাড়ি দিচ্ছে একটা বড় ধরনের স্পেশাল অফার প্রাইসে এটা প্যান্ট পাচ্ছেন, আর প্রত্যেকটার দোপাট্টা কিন্তু সেমভাবে কাজ করা পেয়ে যাচ্ছেন। অসাধারণ একবারে গ্যাটা ফুল ডিজাইনার ড্রেস। এটার আরও একটা কালার পাচ্ছেন খুব সুন্দর, যেটা মাস্টার্ড গোল্ড কালারের মধ্যে। এতটা বেটার, এতটা কোয়ালিটিফুল, এতটা আপডেট কালেকশন। যারা কেনাকাটা করতে আসতে যাচ্ছেন চলে আসুন আপনাদের নূর মেনশন, আপনাদের চারতলা, আপনাদের পূর্ণিমা শাড়ি জাহিদ ভাই আপনাদেরকে দিচ্ছে একটা স্পেশাল ভাইরাল অফার প্রাইজে, কোনোভাবেই কিন্তু মিস করা যাবে না। ওরে সর্বনাশ, এটা হলো কি প্যান্ট, এটা হলো কি দোপাট্টা, যেটা একবার স্ট্যান্ডার্ড ড্রেস, আনকমন মার্জিত গ্যাটা ফুল। এটা একটা হচ্ছে মাস্টার্ড একবার রোজ গোল্ড কালারের মধ্যে। আর এত সুন্দর গুলজির ব্র্যান্ডেড ড্রেস এত সস্তায় কে দিচ্ছে আপনাদেরকে?
PURNIMA SAREE
Purnima sari. Zahid ভাইয়ের অফার মিস করবেন না। ম্যারুন কালারের প্যান্ট, দোপাট্টাটা অসাধারণ। তো চলুন আরও একটা ডিজাইনে চলে যাই। খুব সুন্দর স্ট্যান্ডার্ড একটা ড্রেস, 100% কটন, খানদানি প্রিন্ট, গোল্ড কপার সিকোয়েন্স রয়েছে, সম্পূর্ণ গর্জেস কাজ করা, প্লাস এখানে আড়ি সুতোর উপরে কাজ করা। এটার স্লিভসটা টোটালি আলাদা। আর এনি গ্রোথ, এটা লং প্লাস গ্রোথে পাচ্ছেন পর্যাপ্ত পরিমাণের। প্যান্টটা কিন্তু মাশাআল্লাহ অনেকটাই সুন্দর, অনেকটাই অসাধারণ একটা প্যান্ট, একবারে 100% প্রিমিয়াম কটনের একটা প্যান্ট পেয়ে যাচ্ছেন। এবং দোপাট্টাটা দেখেন কত সুন্দর, কত জোস একটা দোপাট্টা, যেটা একবার স্মার্ট, সম্পূর্ণ ম্যাচিং রয়েছে আড়ি সুতার উপরে এমব্রয়ডারি ওয়ার্ক করা। এত সুন্দর সুন্দর গ্যাটা ফুল ড্রেস এত সস্তায়, যেটা একমাত্র আপনাদেরকে পূর্ণিমা শাড়ি দিচ্ছে। মাশাআল্লাহ, কালারগুলো কি, আর এত সুন্দর খানদানি প্রিন্ট, এত সুন্দর ড্রেস, একবারে ফুল অসাধারণ কালার এগুলো। প্রত্যেকটা প্যান্ট পাচ্ছেন 100% একবার যেটা সম্পূর্ণ প্রিমিয়াম একটা কটনের প্যান্ট। এটার দোপাট্টাগুলো কিন্তু অনেক সুন্দর রয়েছে, একবার নামাজি বিশাল বড় সম্পূর্ণ প্রিমিয়াম একটা কটনের দোপাট্টা, যেটা আপনাদেরকে পূর্ণিমা শাড়ি দিচ্ছে। আদার্স কালারগুলো দেখেন কত সুন্দর, দেখেন তো কাজ দেখেন না, ডিজাইন দেখেন, কিভাবে সম্ভব, কিভাবে সম্ভব এত সস্তায়, এত দামি, এত আপডেট ড্রেস, যেটা একমাত্র আপনাদেরকে জাহিদ ভাই দিচ্ছে, পূর্ণিমা শাড়ি দিচ্ছে মাশাআল্লাহ। এটার আরও কালার রয়েছে, ডিজাইন রয়েছে, অনেক কালেকশন আছে, অনেক অনেক কাজ দেখেন, সম্পূর্ণ পেটানো কাজ করা। এত সুন্দর, এত সুন্দর ড্রেস এত সস্তায়, যেটা একমাত্র আপনাদেরকে পূর্ণিমা শাড়ি দিচ্ছে। আচ্ছা, এই ড্রেসের মধ্যে কিন্তু লাক্সারি শিফনের দোপাট্টাও পাচ্ছেন, এটার প্রাইসটাও পেয়ে যাচ্ছেন মাত্র 1100 টাকায়। এটার কিন্তু আরও একটা কালার পাচ্ছেন লাক্সারি শিফনের দোপাট্টা, এটাও কিন্তু সেম 1100 টাকায়। এটা আরও একটা রয়েছে ইয়েলো কালার, এটা কিন্তু লাক্সারি একবার প্রিমিয়াম শিফনের একটা দোপাট্টা। তো ইনশাআল্লাহ চলে আসুন আপনাদের পূর্ণিমা শাড়িতে। আল্লাহ হাফেজ।